আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আর আজকে দেখাবো সংসারের ছোট ছোট জিনিস, কিন্তু খুবই কাজের জিনিস। বর্তমান সময়ে অনেকে আছে বাবা মা ছাড়া দূরে থাকে পড়াশোনার জন্য, কেউ আছে পরিবার রেখে একা থাকে ব্যাচেলর হিসেবে, আবার কেউ আছে হাজব্যান্ড ওয়াইফ দুইজনের ছোট পরিবার। সো যে যেমনই হন না কেন, জিনিসগুলো ছোট হলেও প্রয়োজনটা অনেক বড়। সো এই ছোট ছোট প্রয়োজনীয় কাজের জিনিসগুলো যদি নিতে চান তাহলে ডেফিনেটলি আজকের ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা এই ভিডিওতে কথা বলবো এই ইউনিক প্রোডাক্টগুলোর ব্যাপারে। তার আগে সব লোকেশনটা বলি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আগের দুটো ফোন নাম্বার, টিএনটি নাম্বার পাশাপাশি নতুন একটি নাম্বার যুক্ত হয়েছে, গ্রামীণ নাম্বার, সেটা হচ্ছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি আমি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তো ছোট ছোট জিনিস বাট খুব কাজের জিনিস, কোনটা দিয়ে স্টার্ট করবেন?
আপু আসলে ছোটোখাটো প্রোডাক্টগুলো বাজারে যখন নতুন আপডেট আসে আমরা আপনাদের ভিউয়ারদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি।
আপডেটটা দেই। হ্যাঁ,
আর বেসিক্যালি আমার কাছে প্রোডাক্টটা ভালো লাগে, আমি প্রোডাক্টটাই দেখাই।
হুম,
তো আজকে থাকবে একেবারে লো কোয়ালিটি থেকে নিয়ে হাই কোয়ালিটি পর্যন্ত জিনিস থাকবে আজকে, যেটা আপনার দাম, সাইজ, আইডিয়া সব কিছু নিতে পারবেন এবং নতুন কি আসছে সেটাও আইডিয়া নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব বাজেটের। হুম, ওকে ডান ডান। শুরুটা কি দিয়ে করব?
আপু শুরুটা হচ্ছে বাজারে কিছু গ্রাইন্ডার পাওয়া যেত, মগ গ্রাইন্ডার যেটা নামে নামে পরিচিত, সবাই চিনতেন আপনারা।
হুম, মগ গ্রাইন্ডার। হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে আগে ছিল একেবারেই,
কই যাচ্ছেন? খুঁজতে যাচ্ছেন?
এই দেখেন, আগে ছিল এইটা, এটা কিন্তু বিক্রি আমরা বাদ দিছি।
আচ্ছা আচ্ছা,
কেন বাদ দিছি? এটা ছিল তিনশো ওয়াটের, এটা কিন্তু বাদ দিয়ে বিক্রি করি না আমরা, এটা বাদ।
ওকে। হুম, এখন ছয়শো।
আমরা বিক্রি করি হচ্ছে এখন ছয়শো ওয়াটের, ছয়শো ওয়াটের দাম কত ছিল?
আচ্ছা, ছয়শো আট। হ্যাঁ,
বারোশো টাকা।
হুম
বাট এখন যারা নেবেন এই ছয়শো ওয়াটের মগ গ্রাইন্ডার দাম থাকবে হচ্ছে মাত্র এক হাজার টাকা,
হুম হুম, ঈদ উপলক্ষে দুইশো টাকা ডিসকাউন্ট, চমৎকার।
ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকা। এর পাশাপাশি আরও দুইটা ভেরিয়েশন আসছে, এর ভিতরে নতুন একেবারে আপডেট আসছে দুইটা ভেরিয়েশন।
আচ্ছা, নতুন করে। আচ্ছা, দেখি একটু আমরা এক এক করে আস্তে আস্তে।
সেটা হচ্ছে এই যে এইটা সম্পূর্ণ স্টিল স্টিল বডি, এবং দেখেন আগে তো অনেক আপডেট হয়েছে মডেলটা।
হুম হুম হুম
এটা কিন্তু আপনার ফাইবারের বডিটা, এটা এটা এসএস, এটা ফাইবার, এটা আবার এসএস কালার করা হয়েছে।
হুম, আচ্ছা, হুম,
কিন্তু আবার মনে করেন না যে এটা মনে হয় স্টিল, এটা মনে হয় স্টিল।
মেটাল, হ্যাঁ, না,
অনেক দোকানদার অনেক পেজ বিক্রি স্বার্থে বলে এটাও স্টিল এটাও স্টিল, মিথ্যা কথা।
হুম হুম হুম,
এটা ফাইবার এসএস কালার করা, আর এটা হচ্ছে S S three zero four food গ্রেডের। এটা ওয়াটটা কত?
এটা কি শুকনা করতে হবে?
শুকনা ভিজা দুটোটাই করা যায় আপু, শুকনা ভিজা দুটোটাই করা যায়।
করা যাবে। আচ্ছা ঠিক আছে। ওটার ওয়াট কত?
এটা ওয়াট দেখেন নয়শো পঞ্চাশ ওয়াট, একটা ব্লান্ডার ওয়াট কিন্তু আপু এটা।
নয়শো পঞ্চাশ ওয়াট। বাহ, অনেক পাওয়ারফুল। হ্যাঁ,
এটা রেট ছিল আপু পনেরোশো টাকা, বিভিন্ন পেজও পনেরোশো টাকা, বিভিন্ন দোকানও পনেরোশো টাকা আপু, বাট আমাদের অ্যামাউন্ট হচ্ছে মাত্র বারোশো টাকা আপু।
হুম, আপনার কাছে বারোশো টাকা,
সাড়ে নয়শো ওয়াটেরটা মাত্র বারোশো টাকা, সুন্দর একটা বক্সে যাবে এই যে এরকম, ঠিক আছে, ফুড গ্রাইন্ডার।
বারোশো টাকা, ঠিক আছে। ফুড গ্রাইন্ডার, আচ্ছা, এরপরে সিলভার ক্রাস্ট, আচ্ছা, full body S S, okay,
আরেকটা আছে, এটা কিন্তু আপু পুরো বডি এসএস, দেখেন full body S S, এই যে বডি এসএস, এই ভিতরটা আপু স্টিল স্টিল, ঠিক আছে।
হুম
এবং হাতে ধরে দেখেন কত হেভি এটা,
হুম এটা অনেক ওয়েট, অনেক ওয়েট।
দেখেন অনেক হেভি কিন্তু আপু এটা।
এটা বারোশো, বাপরে বাপ, কি বলে মগ গ্রাইন্ডার বারোশো।
আর এটা ওয়াট দেখবেন, দেখছেন বারোশো ওয়াট, সবচেয়ে হাই কোয়ালিটির আপু।
ও,
এটা কিন্তু ভিজা শুকনা আপু, এগুলো কিন্তু আপু বাসা বাড়ি না, আপনার মনে করেন ছোটখাটো ফ্যামিলিও না, যাদের বড় ফ্যামিলি তাদেরও একটা লাগে।
এটাই কি ভেজা শুকনা যাবে নাকি এটা শুধু? আচ্ছা, হুম, ছোটখাটো ইউজ, তাহলে
কারণ বড় ফ্যামিলিতে কেন লাগে, একটা ধরেন দুইটা
এগুলো ইউজ করতে পারবে। বড় ব্লেন্ডার অল্প একটুর জন্য খুলতে তো ভাল লাগবে না।
খুলতে ভাল লাগে না, একটা উঠে দেওয়ার একটা ঝামেলা, কিন্তু ছোট্ট একটা,
আর অনেকে কিন্তু দেখবেন একটু ফ্রেশ মশলায় করে খেতে পছন্দ করে, তাদের জন্য এটা একটা দরকার ভাই।
জি জি জি, যারা চান একটু ভর্তা করবেন, একটু ভাই একটু আপনি একটু পেস্ট করবেন, বা বাসা বাচ্চা আছে একটু একটু বাচ্চা খিচুড়ি করলেন, বা একটু ফলের জুস করলেন, খুব সহজে করতে পারবেন, যেহেতু এটা একটা ব্লান্ডারের ওয়াট, বারোশো ওয়াট আপু এটা।
হুম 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 আচ্ছা আচ্ছা, সো বারোশো ওয়াটে ভেতরে বাইরে স্টিল, মোটরটার এই অংশটা অনেক হ্যাভি, এই নিচের যে এই অংশটা অনেক হ্যাভি, ঠিক আছে, অনেক ওয়েট।
জি অনেক হেভি আপু, অনেক হেভি। প্লাস এটা অনেকে বলে কি, এটা অনেকে বলে বিক্রি করে যে জার্মানি, অরিজিনাল জার্মানি, কিন্তু জার্মানি কি দেখেন, জার্মান টেকনোলজি, made in Germany কিন্তু না, প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে আপু।
হুম, জার্মানি প্রযুক্তি, হ্যাঁ, প্রোডাক্ট চায় না, প্রোডাক্ট চায় না। হুম, এটার দাম,
যারা এই বারোশো ওয়াটের প্রোডাক্টটা নেবেন ধামাকা দিব।
এটার দাম মাত্র
আচ্ছা ধরেন এটা যদি নয়শো পঞ্চাশ ওয়াট হয়, দাম কত?
হুম বারোশো।
বারোশো টাকা। তো এটা বারোশো ওয়াট দাম কত হইতে পারে ফুল বডি স্টিলের
ওটা মানে আরো বেশি হওয়ার কথা, আরো বেশি আনুমানিক কত, মিনিমাম দেড় হাজার তো হওয়ার কথা আমার আমার লজ সেন্সে যেটা,
আনুমানিক? ঠিক আছে, আচ্ছা দেড় হাজার না, এটা হচ্ছে মাত্র তেরোশো টাকা, একশো টাকা ডিফারেন্স, একশো টাকা বেশি, মাত্র তেরোশো টাকা আপু।
জাস্ট একশো টাকা বেশি। ও ওয়াও, খুব ভালো, চমৎকার,
তো প্রোডাক্ট কিন্তু স্টক একটু কম আছে আমাদের, দ্রুত নেবেন ইনশাআল্লাহ।
দ্রুত নেবেন। ঠিক আছে ভাই, এই তিনটা প্রোডাক্টে কি কোনো মোটর গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আপু আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো শুধু নিয়ামা ব্র্যান্ডগুলো বাদে কোনো প্রোডাক্ট কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
হুম হুম আচ্ছা, সার্ভিস,
কেউ বললে ধোকাবাজি করবে, মিথ্যা কথা বলবে আপনাকে, পাঁচ বছর গ্যারান্টি দিবে, ফোন দিলে চিনবেন আপনার সাথে।
আচ্ছা, হুম, বাট ওগুলো কি সার্ভিস কোনো ফ্রি ট্রি করাই দেবেন?
না না না, এটা এইভাবে আসে আপু, এটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
এভাবেই আসে। আচ্ছা ডান,
কি দোকানদার আপনাকে বলে বিক্রির আশ্বাসে মিথ্যা কথা বলবে আপনাকে, এটা হয়ই না আপু, এটা সার্ভিসিং হয় না এগুলো।
তারা হয়তো নিজেদের নিজেদের খরচেও করাই দিতে পারে নাকি? হয় না। আচ্ছা ঠিক আছে, ওকে,
তবে হ্যাঁ, এটা বিক্রি করি, বাট কোনো কমপ্লেন আমাদের এখন আসে নাই, কোনো কমপ্লেনই আসে নাই।
আচ্ছা ওকে,
তবে যদি আশেপাশে থাকেন, যদি নিয়ে আসেন, আমরা দেখাবো সার্ভিসিং, যদি সার্ভিসিং করা সম্ভব হয় অবশ্যই আপনাদেরকে সার্ভিসিং করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওসাকা জাপানের এই যেটা চপার, হ্যাঁ হ্যাঁ, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট
চপার ক্যাপসুল কাটারটা, এটা তো অনেক ভাইরাল আপু, এটা তো বলার কিছুই নাই। এটা আপনার আদা রসুন করা যায়, মাংসের কিমাও করা যায়, জুস লাচ্ছিও কিন্তু করা যায়। এটা এটা হচ্ছে মাত্র বারোশো টাকা অরিজিনালটা, অরিজিনালটা মাত্র বারোশো টাকা আপু, ঠিক আছে।
করা যায়, হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে ভাই। এখানে ঝটপট কয়েকটা জিনিসের দাম জানি, যেমন স্কারলেটের, কেউ যদি শুরুতে বিটার কিনতে চায় তার মধ্যে মনে হয় সাধ্যের মধ্যে এই বিটারটা সবচেয়ে বেশি কেনে।
স্কেলেটের বিটার সব থেকে বেস্ট এটা, এটা অরিজিনালটা আপু, দাম থাকবে হচ্ছে সেভেন স্পিরিট মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, স্কারলেটের এটা, ইয়েস, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, এটা দুইশো ষাট ওয়াট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
দুশো ষাট অর্ডার আপু।
আচ্ছা, এই যে পটেটো চিপারটা, এটা কত?
আচ্ছা,
মানে আমরা French fry কাটার বলি।
এটা হচ্ছে French fry কাটার প্লাস সবজি কাটার আপু, দুইটাই একসাথে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
দাম হচ্ছে মাত্র নয়শো টাকা আপু, full body SS, জি কমার্শিয়ালটা।
নয়শো টাকা। এটা full body S S কমার্শিয়ালটা।
আচ্ছা, যারা চান মিনি কুকার, এটা আমরা বিগত দিনে বিক্রি করছি, দাম ছিল বারোশো টাকা, এখন দাম বারোশো টাকাই আছে, ঠিক আছে।
আচ্ছা, আর মিনি কুকার। হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে এই যে স্টিমার, লাভ লাভ স্টিমার, ভিতরে সিরামিক কোটেড, দেখে নেবেন।
হুম
অনেকে আবার এটা থাকে নন স্টিক কোটেড, ওটা নেবেন না, নন স্টিক আবার স্বাস্থ্যসম্মত না, সিরামিক কোটেড নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সিরামিক কোটেড প্লাস হচ্ছে স্টিমার প্লাস ঢাকনা, দাম হচ্ছে মাত্র বারোশো টাকা।
রাখ।
কালার থাকবো তিনটা কালার, এই যে এক দুই তিন, তিনটা কালার।
গ্রিন, পিঙ্ক আর হচ্ছে ইয়েলো।
দেন এর একটা আপডেট ভার্সন হচ্ছে এই যে এটা আপু, কত সুন্দর একটা কালার দেখছেন, এখানে লাইট জ্বলবে, অন অফ সিস্টেম দেওয়া আছে, ঠিক একটু বড় সাইজ আপু।
ঠিক আছে। হুম আচ্ছা, এটা কি একটু বড় সাইজে? দেখি একটু, এটা স্টিমটা স্টিলের।
এটার আবার এটা স্টিল স্টিলের স্টিলের, এটা আবার ফুড গ্রেড নন স্টিক, সম্পূর্ণ ফুড গ্রেড কোটের এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে, এটার দাম
এটা দাম থাকবে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
সুন্দর একটা বক্সে যাবে এরকম আপু, ঠিক আছে, ছয়শো ওয়াট।
আচ্ছা, ছয়শো watt, one point eight litre এইটা।
জি,
আর এটা কত লিটার আছে?
এটাও মেবি টু লিটার হবে, এটা টু লিটার বা ওয়ান পয়েন্ট এরকমই হবে আপু, ঠিক আছে জি।
এরকম টু লিটার এরকমই হবে। আচ্ছা, দই মেকার,
আচ্ছা, দই মেকার, রমজানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট দই মেকার, এটা সবাই চায়, শান্তির খাবার।
শান্তির খাবার, আমার আমার কাছে খুব পছন্দের খাবার দই চিড়া।
জি, তো এটা হচ্ছে আপু এক লিটার, চায়না প্রোডাক্ট এক লিটার, একেবারে রিজনেবল আপু, এক হাজারও না, বারোশো না, পনেরোশো না, দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা আপু, ছয়শো টাকা।
হুম হুম মাত্র মাত্র ছয়শো টাকা। কি বলে, এক লিটার সাইজটা মাত্র ছয়শো।
জি, এটা দেড় লিটার, সবচেয়ে বড় সাইজ আপু, বারোশো না পনেরোশো না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম, দাম কি বলো, দুইটাই হাজারের নিচে।
পাইকারি, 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 রমজানের অফার এটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আপু।
বাহ, চমৎকার, খুবই সুন্দর। ওকে, নেন আর শান্তি করে দই বানায় খান। এখন আসবো নিয়ামার প্রোডাক্ট।
আচ্ছা, এবার আসেন হেভি বিটার, যারা হেভি চান, ভালো কোয়ালিটি চান, জি, এটা হচ্ছে আপু তিনশো পঞ্চাশ ওয়াটের, অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম, কমার্শিয়াল টাইপের একটু। হুম,
এটা এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপু, এক বছর সার্ভিস ওয়ারেন্টি, জাপানিজ টেকনোলজি, দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, ওকে
কালার থাকবে দুইটা কালার আপু, একটা কালার একটা কালার, সাথে স্ট্যান্ড সহ কিন্তু একেবারে, এই যে দেখেন একবার বসা স্ট্যান্ড সহ কিন্তু।
ওকে, হ্যাঁ, একদম বসিয়ে রাখার স্ট্যান্ড। এটা খুব ভালো করছে, ছোটর মধ্যে গুছিয়ে রাখার।
কারণ কি হয় আপু, বিটারও রাখা যায় না, স্ট্যান্ড একটা এক জায়গায় হারায় যায়, আপনি গুছিয়ে একটা মধ্যে সহজে রাখতে পারবেন।
হ্যাঁ, ঝামেলা ঝামেলা। হুম,
যেহেতু এখানে আপনার স্ট্যান্ড দেওয়া আছে, সবগুলো সবাই একটা সুন্দর জায়গায় রেখে দিবেন, আবার নামে আপনি কাজ করবেন।
গুছিয়ে। এটার দাম?
আঠারোশো পঞ্চাশ টাকা, সব থেকে হেভি আপু।
আচ্ছা, হ্যাঁ, যেটা একদম মানে যারা বেকিং এর কাজ করে বা হোয়াটসঅ্যাপ কি যেন বলে ওই যে ভিডিও ফুড কার্ট, বা অনেক আছে অনলাইন ক্লাস করায়, তারাও এগুলো ইউজ করে।
ওয়াট দেখবেন, ওয়াট দেখবেন, ফুড কার্ট বলেন, লাইভ বেকারি বলেন, বাসায় বাসায় যারা অনলাইন সেল করেন, ওয়াট দেখছেন আপু, ছয়শো ওয়াট, সম্পূর্ণ কপার কয়েল, এই যে Niyama Japan technology, five speed plus হচ্ছে এটা কিন্তু আপনার একেবারে জার সহ, নিচে জারে জারে থাকবে হচ্ছে হুইচগুলো, আর উপরে থাকবে হচ্ছে আপনার বিটার বডি থাকবে, এখানে বসানো থাকবে আপু।
হ্যাঁ, হুম, ছয়শো আট। হুম, control. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার জিনিসগুলো। হ্যাঁ, আর উপরে বডিটা। এটা কত?
ছয়শো ওয়াট, দাম থাকবে হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। আর যেটা নিয়ে আমার হ্যান্ড ব্লেন্ডার আসছে ভাই, এত সুন্দর।
নিয়ামা হ্যান্ড ব্লেন্ডার সব থেকে হেভিটা, এই যে দেখেন এখানে কিন্তু লেখা আছে, যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, সবচেয়ে বেশি বারোশো ওয়াট, ঠিক আছে।
ইয়েস, হ্যাঁ, হুম হুম,
সাথে একটা জগ ফ্রি পাবেন, এই যে ফ্রি ছয়শো এম এল জার, সবটা দেওয়া থাকে না কিন্তু এটা copper motor jar free plus হচ্ছে বারোশো ওয়াট, সবচেয়ে হাই ওয়াটের বারোশো ওয়াট, দাম থাকবে হচ্ছে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, ওই যেটার মধ্যে দিয়ে আপনি করবেন। হ্যাঁ, সবগুলাই থাকে না, সব company. আচ্ছা, বাইশশো টাকা, পিঙ্ক কালার হবে।
এরকম পিঙ্ক কালার, পিঙ্ক কালার হবে।
আর এটার মধ্যে আরেকটা আছে এসএস বডির কালার হবে।
এসএস বডি সব থেকে হেভি আপু, পনেরোশো watt, hundred percent copper motor, পনেরোশো ওয়াট, সাথে জার কিন্তু ফ্রি আছে আপু।
আচ্ছা, এটা আরো বেশি ওয়াট, hand blender পনেরোশো ওয়াট, ভাই রে ভাই। আচ্ছা,
দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা আপু।
হুম, ভাই এই নিয়ামার গুলো তো আপনি বললেন গ্যারান্টি ওয়ারেন্টি হবে, এটা কতদিনের?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপু এগুলোতে।
আচ্ছা, ঠিক আছে। সো জুবাইর ভাই, এই সুন্দর প্রোডাক্টগুলো আমাদের যাদের কেনার ইচ্ছা আছে অনলাইনে কেনার ক্ষেত্রে আমরা কিভাবে অর্ডারটা দিব একটু বলবেন?
আপু অর্ডার প্রসেসটা হচ্ছে বরাবরের মতো ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয়তলা, চোদ্দ নম্বর গলি।
হুম, দক্ষিণ ভবন।
যারা সরাসরি আসতে চান তারা নিউ মার্কেট কাঁচা বাজার চলে আসবেন, আমাদেরকে ফোন দেওয়ার লোক দিয়ে আপনাকে নিয়ে আসবে। যারা ঘরে বসে কেনাকাটা করবেন, যে কোনো প্রোডাক্ট নেবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখাবো ইনশাল্লাহ এই শপের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।